ভিডিওটা করছি কিছু কিছু ছেলেদের জন্য, ভুল বললে অবশ্যই ক্ষমা চাইছি, ক্ষমা করে দিও। কখনো যদি এরকম সিচুয়েশন আসে যে দুজনের মধ্যে কাকে কোনো একজনকে বেছে নিতে হবে, হয় ফ্যামিলি আর না হয় তোমার স্ত্রীকে, প্লিজ তোমরা স্ত্রীকে সঙ্গ দিও। কথাটা শুনে অবাক লাগছে, কিন্তু বলছি দাঁড়াও। স্ত্রীর সঙ্গ এই জন্যই দেওয়া উচিত, সেই বেচারি বিয়ের পরে সব কিছু ছেড়ে কিন্তু এক তোমার ভরসায় তোমার বাড়ি এসছে। সে চাইলে কিন্তু তোমাকে ছেড়ে চলে যাবে, যেতেও পারে, কিন্তু সেই সম্মান, সেই ভালোবাসা, বিয়ের আগে যতটা রেসপেক্ট ছিল কিছুই থাকবে না। যখন তুমি তার পাশে থাকবে তখন তার কাছে পুরো পৃথিবী থাকবে। তার তার কাছে কেউ নেই এক তুমি ছাড়া, কিন্তু তোমার কাছে কিন্তু সবাই আছে। তোমার ফ্যামিলি আছে, তোমার মার কাছে তোমার বাবা আছে, তোমার ভাইয়ের কাছে ভাইয়ের বউ আছে, সবাই থাকবে সবার কাছে। কিন্তু সেই বেচারিকে ছাড়লে কিন্তু সেই বেচারির কেউ থাকবে না। এই জন্য বলি, যদি এরকম কোনো সিচুয়েশান আসে প্লিজ সঙ্গ দিও বউর।